বুলেট
বুলেট মেরেছে কানে আমার।
এরকম মনে হচ্ছে কানটা এরকম লাল হয়ে গেল কেন তোর?
দেখো কতটা লাল হয়ে গেছে এত।
আমি কানে কিছু করেছি নাকি? কি করবি?
কান ফোটাবো। কি করবি?
এটা দেখা, এটা দেখা। ও ওপরে ফোটাবে। এদিক থেকে, এদিকটা ধরো, হ্যাঁ এদিক এদিকে এদিকে। দে।
তুমি আমাকেই দিয়ে গেছো, আমার হাত পা ঠান্ডা হয়ে যাচ্ছে।
তাকিয়ে থাকো ওদিকে।
কোন দিকে?
হ্যালো এভরিওয়ান, তোমরা যারা নাক কান ফোটাতে চাইছো অবশ্যই চলে আসো আমার পার্লারে, কারণ আমি কিছু করি না করি এখন মনে হচ্ছে নাক কান বেশি ফোটাচ্ছি।
Yeah, yeah, yeah. Yeah, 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 yeah.
হ্যাঁ, শীতকালে নাক কান ফোটালে খুব তাড়াতাড়ি শুকিয়ে যায়, সেই কারণেই শীতকালটাকে মানুষ বেছে নেয় নাক কান ফোটানোর জন্যে। তো তোমরা যারা চাইছো নাক কান ফোটাবে অবশ্যই চলে আসো আমার পার্লারে। আর বিউটিশিয়ান কোর্স করলে আমার কোর্সের মধ্যেই কিন্তু এই নাক কান ফোটানোটা ইনক্লুড রয়েছে। তো তোমরা যারা basic to advance beautician course করতে চাইছো, আমার নেক্সট ব্যাচ শুরু হচ্ছে জানুয়ারি থেকে। তো তোমরা যারা মনে করছো যে এই ক্লাসটা করবে তারা আমার সাথে যোগাযোগ করো, আর যারা নাক কান ফোটাতে চাইছো তারাও আমার সাথে যোগাযোগ করো। আমার এই ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করো, লাইক কমেন্ট শেয়ার তো অবশ্যই করে দিও। আর যোগাযোগ করার জন্যে নাম্বার দেওয়া আছে, নাম্বারে যোগাযোগ করো।